এরকম একটা দুর্ঘটনা সত্যিই ভাবার বাইরে ছিল, যেটা এক্সপেক্টই করিনি কখনো। তখন ক্যামেরাটা যে অন করব সেই পরিস্থিতি আমার ছিল না, আমি সত্যিই ভয় পেয়ে গেছিলাম। তো এরকম চোখের সামনে আর একদম বাড়ির সামনে এসে, বাড়ির সামনে যে রাস্তাটা থাকে সেটাই কিন্তু আমাদের।
চলো সম্পূর্ণ
ভিডিওটি দেখতে থাকো, অবশ্যই সবটা জানাবো। সকালটা খুব ভালোভাবে কেটেছিল, আর এত এত বড় বড় দুর্ঘটনা একদম সেটা সবটা জানতে পারবে, অনেক কিছু হয়ে গেছে।
পেয়েছো তুমি
হুম, পেয়েছি ভিডিও কল।
Video call?
এসো না, তুই পাইছিস বালিশের ভিতর?
তোমার কথা পাইনি কিছু না।
তোমার মা রাখেনি তা কি হবে আর?
Merry Christmas day.
Thank you, merry Christmas.
বুনু কই?
বুনু এই যে দেখি তো, বুনুরে আমরা বালি।
পঁচিশে ডিসেম্বর দিন ঘটনাগুলি ঘটার এবং পঁচিশে ডিসেম্বর সকাল থেকে আমার দিনটা ঠিক এভাবে শুরু হয়েছিল। পুচু মানে আমার দিদির মেয়ে, আমার বড় মেয়ে আমাকে ফোন করেছিল এবং উইশ করছিল, সবাই দেখতেই পারলে। তো দিনটা এত সুন্দর করে কাটলো, কিন্তু দিনটা যে এতটা বাজে হয়ে যাবে আমি সত্যি কল্পনার বাইরে ছিল। তো চলো সবাইকে সাথে নিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে এবং বুঝতে পারবে প্রেমের জ্বালা কত বড় জ্বালা, আর এই যে যেসব ঘটনাগুলি সবটা বলবো। প্রেম করতে গিয়েও জ্বালা, কত বিপদ, কত কিছু আসে। চলো সকালটা আজকে এভাবেই আমার শুরু হোক।
তুলবো এই যে এদিকে বিছানা এখনো তোলা হয়নি, সবে বাসনগুলোকে নিয়ে গেলাম।
এই যে জামা কাপড় নিয়ে যাচ্ছি, দুদিনের জামা কাপড় জল আসছিল না বলে জমিয়ে রেখেছিলাম, আর এই যে বিছানার চাদর সবকিছু নিয়ে আসলাম। এই যে সব এখন ধোবো, এখন ভিজিয়ে রাখবো, ভিজিয়ে রেখে ঘরের কিছু কাজ আছে সেগুলো করবো।
গামলাটা
চলো তোমরা দেখতে থাকো। তো এদের দেখো, এই যে জামা কাপড়গুলো রেখে দিলাম, আর একটুখানি সার্ফ ছিল কৌটার মধ্যে, সেগুলো আমি ভিজিয়ে দিয়েছি। আর নতুন একটা প্যাকেট খুলে দিচ্ছে তোমাদের দাদাভাই, মানে ভরে দিচ্ছে সার্ফটা। তো চলো দেখতে থাকো।
চলো আজকে কখন কথা বলবো হয়তো বা ভুলে যাবো, আজকে মানে অনেকটা কাজ নিয়ে আছে। তো চলো সবাইকে জানাই গুড মর্নিং। মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি তোমাদের আরো একবার অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো চলো আজকে সারাটা দিন তোমাদের জন্য ধরে রেখেছি, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। তো সকালবেলা অত জল ফেলো না, এই যে অনেক জামা কাপড় কিন্তু মানে মানে কি বলবো, এক গাবলা থালা বাসন ধুয়ে দিয়ে এসছি। আর এখন হচ্ছে প্রেসার কুকারে ভাতটা উঠিয়ে দিয়ে এসছি। এখন হচ্ছে জামা কাপড়গুলো ভেজাবো, ভিজিয়ে ঘরের কাজগুলো করতে থাকবো। তাই ভাবলাম কি তোমাদের সাথে একটুখানি কথা বলতে লাগি। এই যে দেখো মাম্মা ওখানে বসে হচ্ছে চিপস খাচ্ছে, আর এই যে জল টল চলে এসছে, এখন আমি ভিজিয়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো।
আমি
হুম বলো। মাম্মাম চিপস খাচ্ছে।
সেটা বলছি তোমাদেরকে, বলো। তো চলো, মাম্মাম কিন্তু আজকে অনেক পড়াশোনা করেছে, একটু শুনবি মাম্মামের কাছ থেকে? মাম্মাম বলো, পড়াশোনা করেছো তো? বলো one two three four five বলো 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 সিক্স সেভেন, এই ক্যামেরার দিকে তাকিয়ে বলতে হয়, বলো সেভেন।
One, two, two, four,
হয়ে গেছে ওর পড়া। মানে কি বলতো, বাচ্চাদের মন না মতি, সেটাই হচ্ছে ব্যাপার। ওদের মন আছে তো সবকিছু আছে, মন নেই তো কিছুই বলতে চাইবে না। চলো আমি ওর সাথে আর বকবক করে টাইমটাকে নষ্ট করবো না, আমি আগে এই কাজ বাজগুলো সেরে নিই। এই বুদাই কথা বলিস না কিন্তু শোনা। আর দেখো এই যে আমার পাশে কে ঘুমোচ্ছিল, দেখো ওই যে দেখতে পাচ্ছ আমি এখানে কাজ করছি আর ও ওইখানটায় শুয়ে শুয়ে আছে। দেখো চলো তো বন্ধুরা, আমার তো ভেজানো হয়ে গেছে, আমি এখন বিছানাটাকে আগে তুলবো, আর তারপর হচ্ছে যেটা করব যেটা করব কি করব কি করব এডিট করতে হবে। তোমাদের এখনো পর্যন্ত কালকের ভিডিওটা পোস্ট করতে পারিনি, তো চলো আগে আমি বিছানাটাকে তুলে আসি। কটা বাজে বলো তো? এইদিকে দেখো মাম্মা মেজিকে কান্নাকাটি করছে, বাজে হচ্ছে দুটো। বাবা আওয়াজে কিচ্ছু শোনা যাচ্ছে না। আচ্ছা তোমাকে দেবে, ও ঘর মোছার জন্য কান্নাকাটি করছে। ওই যে তোমাদের দাদা ভাই দেখতেই পাচ্ছ যে ঘর মুছে দিচ্ছে। কেন এত দেরি হলো বলো তো? একটা কাণ্ড ঘটেছে, সেটা হচ্ছে তার সেই গল্পটা আমি তোমাদেরকে পরে বলবো। একটা মেয়ে হাত টাত কেটে ভীষণ একটা বাজে পরিস্থিতি, প্রেমের বিষয়ে ভীষণ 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 খারাপ পরিস্থিতি হয়ে গেছিল। তো সেইখানে গেছিলাম, তোমাদের দাদা ভাইকে এসে দেরি হয়ে গেল। তো সেই বিষয়টা কেন করেছে কি বৃত্তান্ত সবটা তোমাদেরকে বলবো। আর চলো ওদিকে জামা কাপড়গুলো কাচছিলাম আমি, এদিকে টিভি ফ্রিজ সবকিছু মোছা হয়ে গেছে, কিন্তু বিছানাটা সেভাবে তোলা হয়নি। এই দেখো এই যে জামা কাপড়গুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার ওকে আমি স্নান করাবো।
চলো আজকে সকালের ব্রেকফাস্ট থেকে এই যে শুরু করলাম, এই যে জামা কাপড় কেচে ধুয়ে আসলাম, আর এই যে হচ্ছে ডিম সিদ্ধ আর ডালিয়া করেছিলাম, সেটা খেতে খেতে তোমাদের সামনে কিছু কথা বলি। আর তারপরে আজকে রান্না বান্না হয়েছে হচ্ছে পেঁয়াজের কালি, বেতে শাক ভাজা, এটাই হচ্ছে দুপুরের লাঞ্চ।
আজকে সকালটা শুরু করলাম মাম্মামের খাবার দিয়ে।
আর হচ্ছে এগুলোই আমাদের আজকে খাবার দাবার। তো সেই সবার সেই সব কথাগুলো বলতে পারবো না বলে আগে থেকে আমি তোমাদেরকে বলে দিলাম।
আজকে তিনজনেরই ডালিয়া করেছি, কিন্তু ডিমটা না পুরো দেখো ফেটে গেছে কেমন করে।
তো চলো এটা খেয়ে যাব স্নান করতে, আর তারপর তো দুপুর হয়ে যাবে, সেটা দেখতে পারবে।
এই যে দেখো ডিমটা প্রেশার কুকারে দিয়েছিলাম, তো এভাবে ফেটে গেল কেন কি জানি। তো আজকে আমাদের সকালের ব্রেকফাস্ট হচ্ছে এটাই।
এবার আসল কথায় আসি, যেটা হচ্ছে আমাদের পাশের বাড়ি যাই, যেই বাড়িতে আমরা থাকি, ভাড়া থাকি, তো সেই বাড়ির একটা মেয়ে আছে।
কটা বাজে বলো তো এখন? এখন বাজে দশটা তিন। তো সবাইকে জানাই গুড মর্নিং এভরি অন। কেমন আছো তোমরা সবাই?
তো সেই মেয়েটা হচ্ছে ক্লাস ইলেভেনে পড়ে, খুব ভালো ছাত্রী এবং সে ভালো একটা স্কুলেও পড়ে।
আশা করছি খুব ভালো আছো। আমার মামা তো খাওয়ার জন্য দেখো এখানটায় চলে এসছে। মামা গরম তো।
তারপর সে একটা প্রেমে পড়ে যায় বলতে পারো।
আচ্ছা চলো ওকে খাইয়ে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে।
তারপর তো ভীষণ একটা কাণ্ড, তার কাছ থেকে একটা ফোন পায়, কাল তিন দিন হলো একটা ফোন পেয়েছে, হচ্ছে স্ক্রিন টাচ ফোন। এবার তারপর তার কাকা আমাদের বাড়িতে এসেছিল এবং তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে সবকিছু ফোন থেকে বের টের করেছে। তো তারপর তো সে তো ধরা পড়ে গেছে, আর তাকে প্রচন্ডভাবে মারধর হচ্ছে এবং ভীষণ খারাপ পরিস্থিতি।
আমার এই ম্যাপটা না একদম ভালো লাগে না,
আর সে তো সেই ছেলেটার সাথে ছাড়া কাউকে বিয়ে করবে না, আর ওর এখনো বিয়ের বয়স পর্যন্ত হয়নি, সবে সতেরো বছর বয়স। কিন্তু ছেলেটাদের বাড়ি, আমি একটা জিনিস অবাক হয়ে যাই না, প্রেমের কি মানে পরিস্থিতি, বড় লোকের সাথে প্রেম করো বা মানে সমানে সমানে প্রেম করো, তবে সবাই মেনে নেবে, সবাই ভালো বলবে।
লবণ লবণ লাগে।
আর আমাদের এইখানে আমরা যেখানে মহারাষ্ট্রে আছি, আমাদের ওখানের ব্যাপার তো আলাদা, মানে বুঝতে পারছো কলকাতার মানুষরা একটু অন্যরকম, কিন্তু এখানের মারাঠিরা মানে মহারাষ্ট্রের, এরা না জাতে জাত ছাড়া বিয়ে দিতে চায় না। যদি মানে এরা একটুখানি উঁচু জাত, মানে এখানে মারাঠি বলতে মহারাষ্ট্রে উঁচু জাত, তো ওদের জাতির সাথে মানে প্রেম করেনি, অন্য একটা জাতির সাথে প্রেম করেছে। আর অন্য জাতির সাথে প্রেম করলে কি হয়, ওদের গ্রাম থেকে আলাদা করে দেওয়া হয় এবং খালি পায়ে হাঁটানো হয়। এবার সেই সব আলোচনা হচ্ছিল। আর মেয়েটা কি কাণ্ড করে বসেছে আজকে জানো, চার দিন ভাত খায় না, কিছু খায় না। আমি কালকে কালকে আমাদের বাড়িতে এসেছিল এবং সেই ছেলেটার কাছে ফোন করার জন্য আমার কাছে আমাকে বলছে আন্টি একটুখানি হেল্প করে দাও। তো আমি তো দেবো না, এবার তবুও কান্নাকাটি করছে বলে আমি একটুখানি দিয়েছি। তো আমাদের বোঝানো, আমরা বুঝালাম যে দেখ এরকম করিস না, তোদের বাড়ি থেকে কোনোদিনও মেনে নেবে না, আর বিশেষ করে তোর এখনো বয়স হয়নি, তুই ভালো করে এখন পড়াশোনা কর, তারপর দেখবি কত কিছু পাল্টেও যেতে পারে। কারণ আমরা তো সেই সব দিনগুলো আমরা পার করে এসেছি, আমরা জানি, আমরাও তো প্রেম করেছি নাকি, আমারও কিন্তু লাভ ম্যারেজ করে বিয়ে, তাই বুঝতে পারি যে জীবনের ওই প্রেমটাই সবকিছু না, ওই দুদিন পরে ঠিক সবকিছু ঠিক হয়ে যায়। আর যদি ও ভালো হয়, ওর ভাগ্যে যদি ও থাকে, তবে তো ও আসবেই না, ওর ভা ওর কাছেই আসবে ফিরে। তো ওকে অনেকভাবে বোঝালাম। আর তারপর কি হয়েছে, আজকে হাত কেটে ফেলেছে, সে শিরার ওখানটায় কেটে ফেলেছে, তো প্রচুর পরিমাণে রক্ত পড়ছিল। তারপর ওকে গিয়ে তো আবার বুঝালাম, ওর মা বাবা তো ওর ভীষণ কান্নাকাটি করছে। আর সব থেকে বড় কথা, ওর চাচা ওকে প্রচন্ড পরিমাণে ভালোবাসে আর সমস্ত খরচা দেয়। এই যে স্কুলে ভর্তি করেছে, প্রতি বছরে চল্লিশ হাজার টাকা করে লাগে, সেই সব বলছে যে এত কষ্ট করে পড়াশোনা করাচ্ছি, আরে এইরকম করছে।
আর মেয়েটাকে না এখন স্কুল থেকে বাদ, মানে ফোন স্কুলে ফোন করেছিল ওর কাকা, বলছে যে ও আর স্কুল স্কুল যাবে না, তো বই খাতা সব কিছু আটকে রেখে দিয়েছে, মেয়েটাকে ঘর থেকেও বেরোতে দিচ্ছে না। আবার এটাও করা কিন্তু ঠিক না, ওকে একটু ঠিকঠাক করে যদি বোঝায়, হ্যাঁ বোঝাচ্ছে ঠিকই, কিন্তু ওকে না বিশ্বাস করতে পারছে না যে ওরকম কিছু আবার করবে না।
তাই না শোনো,
আমি ওকে বললাম যে তোর কাকাকে বল যে আমি আর করবো না, আমি ভালো করে পড়াশোনা করব, খেয়ে নেবো।
আমার কুসুম তোকে আমি দেবো না,
বলে কি বলেছি, কিন্তু তবুও আমাকে মানে যেতে দেবে না স্কুলে, আর রাত্রে রাত্রে ওকে ভীষণ মারে।
এইটা আমার কুসুম, এইটা আমার কুসুম, তোমার
তো আমি ওকে বললাম যে দেখ ভালোভাবে সবার সাথে কথা বল, নর্মাল বিহেভ কর, তাহলে দেখবি সব সব ঠিক হয়ে যাবে।
তাহলে এটা বাইরে খাও,
আর ওকে রেখে ওর মা মানে কাজ করে, যেহেতু ওদের এখানে সব জমি দেখতে পাওয়া যায়, যে পেঁয়াজের কলি আনতে যায় ওই সমস্ত জমি সব ওদের, ওই কাজ করতেও যেতে পারছে না, যে ভাবছে মেয়েটা যদি বেশি কিছু করে টোরে ফেলে, এই তো করেই ফেললো, সবাই আছে তার মধ্যে দিয়ে একটা করে ফেললো।
এইটা তোমার কুসুম।
ওদের এখন ভীষণ ভীষণ খারাপ পরিস্থিতি। আর আজকেও এসছিল জানো, আমি স্নান করে বাইরে বসেছিলাম তখনও এসছিল একবার। তো চলো এই যে স্নান করে এসছি, আর মাম্মামকে এখন ঘুম পড়াবো। চলো ঘুম পড়াতে পারে তো গল্পটা এখনো শেষই হয়নি, তোমাদেরকে আরো কিছু গল্প বলছি। যেটা হচ্ছে আমি স্নান করে মাম্মামকে ঘুম পাড়িয়ে দেওয়ার পর আমি বাইরে বসেছিলাম, তখন আবার এসে ফোন করার জন্য। এবার আমি তো দেবো না, আমি ওই ছেলেটার নাম্বার ব্লকও করে রেখেছি, তারপরে ও আমার লক জানে, এবার আমার ফোন লকটা খুলে একা একা ফোন করেছে। এইবার ছেলেটা ছেলেটা যা বলছে ঠিকই বলেছে যে দেখো না খেয়ে থাকলে তো কিছু ঠিক হবে না, তোমার এখনো আঠারো বছর হয়নি, আমি তো এখন বিয়ে করব না, তুমি এখনো ছ মাস বাকি আছে, তুমি ছ মাস ওয়েট করো, তারপর দেখছি। উম এইসব বলছে। আর ও বলছে কি তুমি খেয়েছো? বলে কি হ্যাঁ আমি সকালে খেয়েছি। এইবার তো ও রেগে গেছে, বলে হ্যাঁ আমি এদিকে মার খাচ্ছি সবকিছু খাচ্ছি, আর তুমি আরাম করে খাচ্ছ ঘুরে বেড়াচ্ছ, এটা তো ঠিক না। না হ্যাঁ হয়তো এই বয়সে সবটা আমরা ওরকম না খেয়েছিলাম, এটা কি বলতো ওকে যতই এখন বোঝাই না কেন ও বুঝবে না, কারণ আমরা এই সময়টা পার করে এসছি না।
তো দেখতে পাচ্ছ গাইজ, আমার বর কিন্তু মাখিয়ে দিচ্ছে পেয়ারা, আর আমরা খাবো। আমরা না, শুধু আমি খাবো।
এই আমি কি খাবো না?
তুমি খাবা?
আমি কি আমি কি পাবো না?
তুমি তো খাও না, খাও না তো তুমি,
খাই না তো, একটু ট্রাই তো করে দেখতে কি হয়।
তার জন্যই তো আমি বললাম। ওয়াও, জিভ দিয়ে পুরো জল চলে আসছে। এই বুড়ি কান্না করছিল কেন?
বুড়ি বুড়ি তো ওদের সাথে কথা বলে না।
হুম
তা সেই রুটি চাইছে, তারপরে সেই রুটি কালকে এটা আনিয়ে দিয়েছে, একটা রুটি দিয়েছে, আর ওই সুলা সুলা ভাজি করেছিল, সুলা পাতা তাই দিয়েছে, দিয়ে বুড়ি খাইয়ে তাই ভীষণ ভালো হয়েছে, তাই ডাকতেছিল।
হুম হুম
ডাকে, তাই একটু হাত ডুবিয়ে ডুবিয়ে মানে সে কান্নাকাটি করে কথা কথা বলো।
মনের শিকল ভেঙে আমি যাই উড়ে যাই, প্রেমের সমাধি ছেড়ে মনের শিকল ভেঙে। লা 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 লা। দারুণ লাগছে মাখাটা খেতে, ওয়াও।
কমপ্লিট
কমপ্লিট মাম্মা,
তার খেতে হবে না, পায়খানা তারপরে শক্ত হয়ে যাবে, তারপর পায়খানা করতে গেলে পেটে ব্যথা করবে।
আমার মাম্মার কমপ্লিট। হুম, আর খেতে হবে না পেয়ারা।
ঠিক আছে মাম্মা?
তোমাদেরকে একটুখানি দেখাই।
এ তো চিনি দেওয়া হয়নি আজকে।
হ্যাঁ, চিনি তো তুমি দাওনি, আমি প্রতিদিন থালায় সাজায় নিয়ে আসি, আজকে তো আর আনিনি। তোমার খালি মাখামাখি কাজ থাকে আর আমি রেডি হয়ে আসি।
কি খাচ্ছ তুমি? হ্যাঁ, পেয়ারা খাচ্ছ? পেয়ারা মাখা।
কি করছিস তুই? আমার সাথে ঝগড়া করছিস? হুম, দাঁড়া বাবা আসুক, ধরবি না কিন্তু। চাপ, দাঁড়াতে বললো। কিতনা করকে?
दस के दो हैं, दस के चार हैं।
দশ কি দো?
दस के दो, दस के चार।
রুকো।
আটান আটান
হ্যাঁ, আস্তে আস্তে আমি যাব। হুম
आप ले लो।
হুম, এখানে আসো, তোমার হাতের থেকে পড়ে যাবে। হুম, আসো আসো। কে খাবে?
আসো আসো, কে খাবে? কি দিয়েছো মাম্মাম? ভাত ডিম দিয়েছো? কই ভাত ডিম? এটা ভাত ডিম বুঝি? তাই? ও কিন্তু তখন দিয়ে কুকুর ধরছে। তো চলো অনেক গল্প হলো। আর এর মধ্যে কি হয়েছে বলো তো, আমাকে পেয়ারা মাখিয়ে দিয়ে তোমাদের দাদাভাই গেছিল হচ্ছে বাজারে বাজার করতে। তো চলো বাজার থেকে কি কি এনেছে সেগুলো দেখা যাক। আর একটা কথা বলতে তো ভুলেই গেছি, মেয়েটা আমাকে জিজ্ঞেস করছে কি আন্টি আমি তো শিরা কেটেছি, আমি মরিনি কেন? আমি বলছি ওই ভুলটা জীবনেও করতে যাস না, বুঝলি তো। মানে মান জীবন একটাই, জীবনটাকে ঠিকঠাক করে মানে সুন্দর করে বেঁচে থাক এই পৃথিবীতে, মানুষের জীবন একটাই হয়। আজকে দেখা গেল তুই মারা গেলি, কিন্তু ওই ছেলেটা তো দিব্যি ভালোভাবে জীবনটা কাটাবে, বিয়ে করবে, সবকিছু করবে। তো তোর জীবনটার কি হবে? তোর তোর জীবন তো একদিন পরে সবাই তোকে ভুলে যাবে, তোর বাড়ির লোকরাও তোকে ভুলে যাবে, আর হয়তো বা এক বছর পর্যন্ত মনে রাখবে তোকে, আর কদিন মনে রাখবে। তবে জীবনটাকে সুন্দর করে বেঁচে থাক।
কি ওই তো
হুম
মেহেন্দি, ও মেহেন্দি এনেছে। ওই দেখো এও খাবার খেতে এসছে।
পাই।
সব থেকে বড় কথা, আমার ছেলেটার কথাবার্তা শুনে মনে হলো ও ওকে ভালোবাসে না, কারণ কালকে ওদের বাড়িতে আসার কথা ছিল, আর আজকে ফোন করে যখন মানে কালকে বলছে যে তুমি আসোনি কেন, বলছে কি আমি যাব না, তুমি আমাদের বাড়িতে চলে আসো। মানে সম্পূর্ণ দোষ মেয়েটার দিতে চাই যে মেয়েটা উঠে এসছে আমাদের বাড়িতে, বুঝলে তো। তবে কতটা ভালোবাসা, তখন আমরা যখন ওকে বোঝালাম যে দেখেছিস কি বলছে, তখনও বুঝতে পারলো ব্যাপারটা। এখন এখন দেখছি বাড়ির কাজ বাজ করছে, সকালবেলাও দেখলাম যে কাজ বাজ করছে, হাসছে। আমি বললাম হ্যাঁ এভাবেই থাক তুই, ওই সমস্ত ভুলে যা, ঠিকঠাক করে পড়াশোনা কর। এটাই হচ্ছে ওদের মানে এইসব কাহিনীগুলো আজকে হয়েছে, বুঝলে তো। মানে আজকে না, তিন চার দিন ধরে এগুলো হচ্ছে। আর ওর কাছে যে ফোনটা ছিল সেটাও তো ওর কাকা নিয়ে নিয়েছে, আর ফোন মানে কথা টথা হচ্ছে না। আর আমি বুঝতে পারছি কি বলতো, জীবনের ফার্স্ট ওর প্রেম তো কতটা ভালোবাসে বেসে ফেলেছে সেটা বুঝতে পারছি। আর এই ভালোবাসা ভালোবাসা না, পরে ও বুঝতেও পারবে, যদিও সেইভাবে থাকে, ভালো করে পড়াশোনা করে, ভবিষ্যতে হয়তো বা বুঝতে পারবে যে এটা ভালোবাসা ছিল না আদৌ, ওটা হচ্ছে একটা কি বলে মতিভ্রম যাকে বলে সেটাই।
কি আগলিয়ে দিয়েছে, পুরো মনে হচ্ছে ছাগলের পায়খানা। ছাগল না পিঁপড়ের না কিসের পায়খানা, ইঁদুরের পায়খানা। মেহেন্দি।
আর ওর কাছে যে ফোনটা সেটাও যে কে দিয়েছে আমি অনেকবার জিজ্ঞেস করছি যে কে দিয়েছে, বয়ফ্রেন্ড? বলছে কি না বয়ফ্রেন্ড না, ওর একটা রিশ্তেদার দিয়েছে। তো জানি না কে দিয়েছে কি না দিয়েছে, তা ওর চাচার কাছে চাচা ফোনটা রেখে দিয়েছে, ইউজ করছে আমি দেখলাম। আমাদের বাড়িতে এসেছিল সব জিমেল আইডি টাইডি সবকিছু ঠিকঠাক করতে, তোমাদের দাদাভাই করে দিল। দেখো ধূপকাঠি এই না খায়ও।
হুম, দাও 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 শোনা, উলুল দাও। ওই রকম না, ঠাকুরের সামনে ধরতে হয়।
চলো চলো এবার তুলসী মন্দিরে চলো।
নম করো হয়ে।
তোমাদের সাথে আজকে ওর এই কাহিনী বলতে বলতে, মানে ওর কাহিনীর সাথে আমরাও তো জড়িয়ে, মানে ওদের বাড়িতে যেহেতু থাকি, মানে পুরো দিনটাই পুরো মাটি হয়ে গেছে ওকে নিয়ে নিয়ে যা সব কাণ্ড করেছে, সেই জন্য আমারও এডিট করতে করতে ওর কাহিনী বলতে বলতে দিনটা চলে গেছে। তো চলো কি আর করা যাবে। আর কথা বলতে বলতে সন্ধ্যাও হয়ে গেছে। মামামকে ওদিকে সন্ধ্যার পরেই একটুখানি ভাত খাইয়ে দিয়েছি, কারণ দুপুরবেলা খাইনি, খিদে পেয়েছে। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে এসেছিল একটু মাংস। এদিকে দেখো আমি পেঁয়াজ রসুনগুলো মানে বেছে নিচ্ছি। চলো আজকে মাংস রান্না হবে। তো চলো এই যে এদিকে মশলা করে নিয়ে এসেছি। আর এই যে এখন মামামের মাম্মামকে একটুখানি টাইম দেবো, ওর সাথে একটুখানি খেলাধুলা করতে হবে। কি করছিস মাম্মাম এগুলো? আমার দম আটকে আসতেছে যেন কেমন। আর কিছু বিস্কুট ছিল কৌটার মধ্যে, দেখো এখন ভরে নেবো, মানে কারণ তোমাদের দাদাভাই আজকে দেখলেই বাজার থেকে এসব নিয়ে এসছে। আর অনেক কিছু বাজারও এনেছে, সেগুলো ফ্রিজের মধ্যে রাখা হয়ে গেছে। আর বিস্কুটগুলোকে আমি এখানে রেখে দিচ্ছি। আর এই চিনির বিস্কুটগুলো খেতে না আমার খুব ভালো লাগে। আহ কি কি বেশ একটা কি বিস্কুট আমার বলে, ভুলে গেছি। আর এই যে মাংসগুলোকে তোমাদের দাদাভাই এখন ধুয়ে নিচ্ছে দেখো। আর যে শক্ত মুরগিগুলো এগুলোই আমরা খাই। তো চলো এবার আমি একটু মাম্মামের সাথে খেলা করব। আমরা কিন্তু খুব মজা করছি। I love you সোনা, I love you.
আর তারপর দেখো হঠাৎ করে শুনি যে ওর বাবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যেটা হচ্ছে আমাদের বাড়ির সামনে কীর্তন শুনে আসছিল। তো কালকে হচ্ছে হসপিটালে ভর্তি ছিল সেই লাতুরে, তো অপারেশন করার কথা ছিল। তারপরে বলছে যে এইসব বেল্ট টেল্ট বেঁধে দিয়েছে। তো বিপদের পর বিপদ বাড়ির ওপরে, যেহেতু নিজেদেরই মনে হয় না বাড়ি, ওদের বাড়িতেই যখন থাকি আমাদেরও কতটা খারাপ লাগছে সেটা কি বলবো তোমাদের।
কি হয়েছে ও?
মানে ওদের বাড়িতে এমন একটা পরিস্থিতি, মানে ঠাকুমার অপারেশন হয়েছে, এদিকে ওই মেয়েটা এই কাণ্ডবাণ্ড করছে, বাড়িতে প্রচন্ড অশান্তি চলছে, তার মধ্যে অ্যাক্সিডেন্ট। তো চলো আজকে সন্ধ্যাবেলাটা আর বেশি কথা বলতে পারছি না। বাড়ির সামনে এরকম একটা অ্যাক্সিডেন্ট মানে আমি তো দেখে অবাক হয়ে গেছি। আর এই যে সন্ধ্যাবেলা ওর বাবাকে নিয়ে আসলো। তো চলো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আজকের ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে বা তোমাদের এই প্রেমের বিষয়ে কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমিও ওকে বলবো দেখ বন্ধুরাও এইসব কথাগুলো বলছে, তোকে বোঝাচ্ছে, তোমরা ওকে একটুখানি বুঝিও, তোমরাও একটা কমেন্ট করলে ওর বিষয়ে তাহলে ওরও ভালো লাগবে, ওর হয়তো মনটা চেঞ্জ হতে পারে, সেটাই মানে ভাবছি, বা আমরাও তো বলে যাচ্ছি, তোমরাও একটুখানি বলো।
কি হয়েছে ও?
কি বলতো, এই পরিস্থিতিতে ওদের বাড়ির পাশে থাকা আমাদের কর্তব্য, কারণ আমরা ওদের বাড়িতে থাকি, একটা ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। আর বিশেষ করে ওই মেয়েটার পাশে তো থাকা ভীষণ জরুরি। আর এরা সবাই ভেঙে পড়েছে এই অ্যাক্সিডেন্টটার পর থেকে, আর মেয়েটার এই যে হাত টাত কেটে নেওয়ার পর থেকে ভীষণ ভেঙে পড়েছে সবাই।
কি হয়েছে ও?
বলছে যে আমার বরকে বলছে তোমরা একটুখানি বোঝাও বোঝাও, ও যেন এরকম না করে। আর আমাদের বোঝানো সান্ত্বনা দেওয়াটা একটা কর্তব্য, কারণ কি বলতো এখন ভীষণ পরিমাণে ওই মেয়েটার পাশে থাকা দরকার। এখন আমাদের বাড়ি ছাড়া কারোর বাড়িতে ওকে যেতে দিচ্ছে না, ওই ঘরে বন্দি হয়েই আছে। তো চলো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে বা তোমাদেরও যদি একটুখানি তোমরা একটুখানি মোটিভেট করো ওকে, যদি এই কমেন্টগুলো আমি ওকে বলি যে না তোকে এরকম সবাই বোঝাচ্ছে, তাহলে ও হয়তো আবার ঠিক হয়ে যেতে পারে।
কি হয়েছে ও?
তোমরা প্লিজ ওকে নিয়ে একটা কমেন্ট কমেন্ট করো। তো চলো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।